হ্যালো বন্ধুরা, welcome to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকের একটু বাজার কলকাতা এলাম। আমাদের এখানে বাজার কলকাতার মধ্যে দেখবো কী কী কালেকশান আছে জ্যাকেট, ঠান্ডার মধ্যে কী কী জ্যাকেট সোয়েটারের কালেকশান আছে একটু দেখবো। চলো ভিতরে ঢোকা যাক। ভিতরে প্রবেশ করলাম, দেখুন কালেকশানগুলো দেখাবো। এখানে এমআরপিগুলো দেখুন, চারশো নিরানব্বই, পাঁচশো নিরানব্বই, সব রকম এমআরপির কিছু পাবেন। তিনশো উনপঞ্চাশ টাকারও আছে। এখানে দেখুন কালেকশানগুলো দেখুন, খুব ভালো ভালো কালেকশান, কালার কম্বিনেশনও খুব ভালো, খুব সুন্দর এখানে কালেকশান আছে দেখুন। এটা হচ্ছে আমাদের বারুইপুর বাজার কলকাতা। জ্যাকেটের কালেকশানগুলো দেখুন, দারুণ দারুণ কালেকশান আছে, কালার কম্বিনেশনও খুব সুন্দর। প্রত্যেকটাতে দামও দেখাবো। চারশো নিরানব্বই টাকা এখানে দেখুন হাফ জ্যাকেট পাবেন। এখানেও কালার কম্বিনেশন খুব ভালো, জ্যাকেটগুলো এমনিও খুব সুন্দর স্টাইলিশ আছে। শীতের কালেকশান খুব ভালো ভালো কালেকশান থাকে এখানে, এগুলোও দেখুন, দারুণ দারুণ কালেকশান দেখাবো সবগুলো, এমআরপিগুলো দেখাবো। সব রকম পাবেন, সব রকম প্রাইজে পাবেন। এটা দেখুন নশো নিরানব্বই টাকার মধ্যে রয়েছে, এটা সাতশো নিরানব্বই কালেকশান। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বাই বাই বন্ধুরা।